গোসল আর না, ঠান্ডা লাগলে আমার লাগে, তোমার না। রিজিকের মালিক আল্লাহ।
আর সেইটি অভিজিতে তো আমার দোস্ত লাগে, ওটি তো বেটা আমার লেভেলেই নাই।
ওরে ভাই,
ও ঠান্ডা লাগে না, তেলে ওর মির্চি বেড়া মনে উঠছে।
তাহলে দেও না গা, চালু দেও।
আরে বেটা তোরা এলো জোয়ান জান পোলা পাইন, আমার মতো স্ট্রং থাকবি। দেখছো বড়িয়া দেখছো, এ দেখ ডিম দা।
না, জিনিসটা আমিও বুঝা পারলাম না।
রিজিকের মালিক আল্লাহ।
Ladies and gentlemen, হুনো
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে।
হালার ফালার একটাই জ্যাকেট পর, একটু যে শীতের জ্যাকেট পর মগলে গিয়া অগো জ্বালায় সরমে তাও একটু পড়তে পারি না, কইতেও পারি না হাই দে আমার যে একটু শীত লাগে। পরে এবার কইবেন আবার কাপুরুষ। ওরে রোদ দেয়া গেতাছে, একটুখানি হোকাটা উন দেই।
নিজের বাপ ভুলভাল গামু আমি কইরা দিও মা, মজা মাস্তি পরে কইরা লাইকে দিয়ে
হাই হাই রে কি ঠান্ডা, ঠান্ডায় পুরো আমার ম্যাসিং মুসিং লোক হয়ে গেছে গা। ওরে কান আমার দিয়ে পুরো কান ফাইটা গেতেছে জিতে। চালু রইতে যাই, আর ভাল লাগে না, অগ অগ জ্বালায় শরমে ছুটে জ্যাকেটও কিনতে পারি না।
হুদাই কামে ফাল পারি। Ladies ladies and gentleman, হুনো।
ah ও
আমি জৈবন জ্বালায় জ্বলে গো মরি।
কি রে, তুই কি শীতে কাঁপতে আসোস?
জোর বেটা, শীতে কে কাঁপে, আমি কাঁপবি?
শীতে না কাঁপলে তুই এমনি মুরগির মতন সূর্যের তাপে বয়ে রয়েছিস কি লেগা?
তাহলে তোর কি শীত লাগে না?
কার? আমার? আর শীত ও আমার জীবনেও লাগে নাই।
তোর যদি শীত না লাগে তাহলে তোর হোগাটা সূর্যের মুখে অ্যাঙ্গেলে দেওয়া রেখিস কে?
ও ঠান্ডা তো লাগতেছে কেন? ঘরে কম্বল নিচে ওমে আসছিলাম, ভালো আছিলাম। এনে দি কাপানি মাপানি দাঁত দুধ খোয়া জায়গা।
কিরে ঠান্ডা দিয়ে কাঁপতে আসোস?
এটা ঠান্ডা আর আমার লাগে। দূর ও বেটা, কবে দেখলি মনে হয় না।
ও ঠান্ডা লাগে না, তাহলে ওর মির্চি বেড়া মনে উঠছে।
তাহলে দেও না গা, চালু দেও।
কি দেমু?
আরে মেয়া, জুতাটা চালু করে দাও আর একটু হুম গাই।
এই শহরে কেউ নাই যে আমার নিমকি বেড়াম হইছে, এটা আমার কেউ কইব। এই শহরে কোনো কেউ নাই কি আমার মুখের উপরে একটা কথা কইব। আমার চোখের দিকে তাকাইলে তো নিমকি বেড়াম উঠা জায়গা, আমার আর কি কইব? হ্যাঁ
না ভাই, আপনার কথায় যুক্তি আছে, আমি অর্থান্তিক একমত, কিন্তু সাক্ষী দুর্বল।
অপাই কথার এত না বেঁচে শর্টকাটে কয় যে আমার শীত লাগতেছে, তাহলেই তো হয়ে যায়।
ঠান্ডা আর আমার লাগে, এই তো দুইটা ফ্যান চলে, তিন এসি চলে, ঘরে সবাই কাঁপে, কিন্তু আমি স্ট্রং। এই যে দিঘিটা আছে না, এই যে দিঘি দেখছো, উকি মারো।
এইদিকে সাক্ষী, প্রত্যেকদিন ছটা বাজে আয়া তিনবার গোসল করি। কি মনে হয় আমার?
পানি যে ঠান্ডা, ওই ছয়টা বাজে তিনবার কেমনে গোসল করে?
চিন্তার বিষয়, আজ তিন দিন ধরে আমি পানি দাঁড়াও যাই না, পানি দেখলে কেমন যেন আমার ডর ধরে, পারফিউম মেরে কাটাইতে আছি।
আরে বেটা তোরা এলো জোয়ান জান পোলা পাইন, আমার মতো স্ট্রং থাকবি। দেখতো বড়িয়া দেখছোস, এ দেখ ডিমটা আমার বেটা যিশু মন চায় উসুমি গোসল করি, মন চাইলে এই গোসল গোসল করি, না মন চাইলেও গোসল করি। দেখ পানি দেখলে আমার পরানটা ঝুলে যায়।
আচ্ছা তবা তবা তবা। আচ্ছা ভাই, আপনি এত গোসল কেমনে করেন? আপনি মন চাইলে গোসল করেন, না মন চাইলে গোসল করেন। তা আমার তো পানি দেখলে কেমন যেন ভয় করে, একটু হিয়াই দেবেন?
ওই রমজান হেনে দেখাও, তেলে আয় জল হস্তি নারে কুমির।
আরে জলস্তি কুমির টুমির এটা আমি কিচ্ছু না। আমার লেভেল শুনবি? আনসার, পুলিশ, আর কি জানি দারোয়ান, আর সেইটি অভিজিতে তো আমার দোস্ত লাগে, ওটি তো বেটা আমার লেভেলেই নাই।
ওরে ভাই, আপনার লেভেল দি হাই ফাই লেভেল, আপনার লেভেল দেখলে তো আমার কান্দ নাই।
তোর আমার লেভেল দেখিস না? আর একটা কথা হুন, ঠান্ডা তোগো লাগে আমার না, আর শীত ওটা তো তোগো ব্যাপার আমার না। প্রত্যেকদিন ডুব দিবি দিকে তিন চারটা, অভ্যাস হয়ে যাবো গা। বুঝা পারলাম না
জিনিসটা, বুঝেই পারলাম না।
রিজিকে মালিক আল্লাহ। জিনিসটা বুঝা পারলাম না, না বুঝা পারলাম না। বুঝছো না? ওখানে যাইবা, যায়া তিনটা ডুব মারবা, একটা সুইং মারবা, আর একটা ওটা কি কয় ওই ফাল দিবা, আর পানির নিচে যায় হাত তাইবা। বুঝা পারলাম না।
না, জিনিসটা আমিও বুঝে পারলাম না।
রিজিকে মালিক আল্লাহ। উম।
না, আমিও জিনিসটা বোঝা পারলাম না। গোসল আর না, ঠান্ডা লাগলে আমার লাগে, তোমার না। রিজিকের মালিক আল্লাহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো দোয়া করবেন নিত্য নতুন ভিডিও যেন এমন নিয়ে আসতে পারি। সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।